নিতে গিয়ে কিন্তু বাঁ পায়ে নিচ্ছে কিন্তু। ই বাবা,
গোল হয়ে গেল।
Fred
Fred play finish.
Finish, এটা কিন্তু তার সিগনেচার ড্যান্স আলমাচের।
ও এতে রয়েছে Ayan 11 Kharagpur, team Jhargram deer park. First shot Jhargram deer পার্কের।
জার্সি নাম্বার 5
আর ওইদিকে গোলকিপার শঙ্কুদা এবং আব্দুল কিন্তু শট নেওয়ার জন্য তৈরি।
আব্দুল সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শঙ্কু। ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলের প্রথম শট,
এদিকে শঙ্কু এবং অপরদিকে কিন্তু আব্দুল। লাভলি গোল, ভালো গোল করে দিল কিন্তু।
এক্সেলেন্ট ফিনিশ। গোলরক্ষক শঙ্কুকে ডান দিকে রেখে তার বাঁ দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম 1। অয়ন একাদশ খড়গপুর দলের প্রথম শট কিক দেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6 ফ্রেড।
শটটা কিন্তু শট ফ্রেড,
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক পল্টু খড়গপুর দলের প্রথম শট।
ফ্রেড এবং একদিকে পল্টু কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্কের হয়ে গোলকিপার তিন কাঠির নিচে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ফ্রেড বাঁ পায়ে নিচ্ছে, ডান পায়ে নিতে গিয়ে কিন্তু বাঁ পায়ে নিচ্ছে কিন্তু। ই বাবা,
গোলরক্ষক পল্টু প্রচেষ্টা চালিয়েছিলেন, ফ্রেড খানিকটা ভিড় থেকে শটটা কমপ্লিট করেছিলেন, পল্টু আফসোস করছেন।
ভালো গোল করে দিল কিন্তু পল্টু, কিন্তু ভালো বাঁ হাতে লাগিয়ে দিয়েছিল কিন্তু,
শেষ লগ্নে কিন্তু বলটা জালে জড়িয়ে গেল। এক্ষেত্রে ব্যাড লাক পল্টু, অপরদিকে গুড লাক ফ্রেড।
আস্তে করে রাখতে গিয়েছিল কিন্তু শটটা কিন্তু বর্ষা কিন্তু শট নিতে যাচ্ছে। সেকেন্ড শট ঝাড়গ্রাম ডিয়ার পার্কের।
একটি করে শট থেকে একটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 1-1। দ্বিতীয় শট ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলে কিক নেওয়ার জন্য তৈরি বাস্তা, জার্সি নাম্বার 7 বস্তা সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক শঙ্কু।
লাভলি গোল, গোল করলো, দুটো বলে দুটো গোল কিন্তু করে দিয়েছে কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার।
বস্তা বুদ্ধিদীপ্ত শট কমপ্লিট করে সেকেন্ড শট গোলে কনভার্ট করে দিয়ে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম কিক নেওয়ার জন্য তৈরি আলবার্ট।
গোলও কিন্তু বোঝাতে গিয়েছে কিন্তু পল্টুকে। কি শুনলো? কালো জাদু না তো? Albert second shot 1-11 Kharagpur. দিকে ঝাড়গ্রাম ডিয়ার পার্ক, গোলকিপারের দায়িত্বে পল্টু। অ্যালবার্ট গুটি গুটি পায়ে, লাভলি ফিনিশ।
এক্সেলেন্ট ফিনিশ, এটা কিন্তু তার সিগনেচার ড্যান্স আলবার্টের।
ও
সেকেন্ড শট থেকে গোল কমপ্লিট করে উভয় দল 2-2।
ও
ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলের প্রথম পর্বের তৃতীয় শট।
অ্যালবার্ট মিস বলছে। অ্যালবার্ট কি করছে এটা?
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6
ও কি বলছে এটা?
ডিয়ার পার্ক ঝাড়গ্রাম দলের। Fred back bro, Fred back, Albert bro, back back, Albert, do not try to disturb bro, this is not good.
সবার সঙ্গে কি হলো?
I know you are a very good footballer, please cool না। Jersey number 6 deer park Jhargram দলের কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সন্তু।
প্রভাস একাদশ। দাদা আমি ওই টাইমে পৌঁছাইনি। প্রভাত একাদশে ক নম্বর খেলা একটু যদি জানো একটু কমেন্ট করো, বাট ওই টাইমে কিন্তু আমি কিন্তু পৌঁছাইনি মাঠে।
দ্বিতীয় শট,
শটে কিন্তু মেঘালদা অ্যালবার্ট মিস মিস বলছে কিন্তু।
এক্সেলেন্ট ফিনিশ, বুদ্ধিদীপ্ত শট থেকে তৃতীয় শটটা গোলে কনভার্ট করে দিয়ে
ও লাভলি গোল, গোল করে দিল কিন্তু মেঘাল। শটে কিন্তু রাহুল, ওইদিকে গোলকিপার পল্টু। সেভ করে দিল কিন্তু
এক্সেলেন্ট সেভ। সুতরাং টাইব্রেক পদ্ধতিতে 3-2 ব্যবধানে জয়লাভ করে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে গেল।
ঝাড়গ্রাম কিন্তু জিতে গেল।
Player of the match Albert. Albert, please come on stage and take your man of the match award. আমরা এবছরে কিন্তু RB2।